প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাইসা। রাইসার বিয়ে শাদী হয়েছিল, একটি সন্তান আছে, কিন্তু রাইসার স্বামী রাইসাকে রেখে চলে যায়। তো রাইসা থাকে তার নানির কাছে, কারণ রাইসার জন্মের পরে তার বাবা তাদেরকে রেখে চলে যায়। তো তার কিছুদিন পর, কয়েক বছর পর তো তার মা মারা যায়। তো রাইসা পরবর্তীতে নানির কাছে বড় হয়, নানি মানুষ করেছে। তো শেষমেশ রাইসা বড় হয়ে সেলাই মেশিনে কাজ করে সংসারটুকু ধরে রেখেছিল। তো তাকে অল্প বয়সে নানি বিয়ে দিয়েছিল, কারণ তার দেখার মতো তেমন গার্ডিয়ান ছিল না। তো একটা বাচ্চা হওয়ার পর তার স্বামী তাকে ফেলে দিল। তো রাইসা জীবনে একটাই কষ্ট, যে কষ্টের মানুষ কষ্টেই রয়ে গেলাম, কখনো সুখের দেখা পেলাম না, পেয়েও হাতছাড়া করলাম। তো রাইসা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সে বিবাহিত হোক, সমস্যা নেই, রাইসা তাকে বিয়ে শাদী করবে, কারণ রাইসার ব্যক্তিগত কোনো পছন্দ নাই। রাইসা বিয়েটা করছিল তার পরিবারের কথা মতোই, কিন্তু তারপরও সুখ হতে পারল না। তো রাইসা এখন একা একা ভাবে যে আমি কি জীবনে সুখ পাবো না। তো রাইসা এখন চাচ্ছে ভালো একজন মানুষ, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, সমস্যা নাই, যে তার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, তার ভরণ পোষণ রাখতে পারবে, তাকে বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।